তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের এডুকেশন সাবজেক্ট মেজর হিসাবে আছে এবং এডুকেশন সাবজেক্ট তোমাদের অনার্স হিসেবে আছে, ফোর ইয়ার কোর্স হিসেবে তোমরা যারা অনার্স করছো এডুকেশন সাবজেক্টের উপরে, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন উত্তর নিয়ে। মডিউল ওয়ান অর্থাৎ এমসি ওয়ান যে পেপারটা রয়েছে তোমাদের, সেই এমসি ওয়ান পেপারের পাঁচ মার্কের একটি প্রশ্নের উত্তর অর্থাৎ নোটস। এই প্রশ্নর উত্তরটা তোমাদেরকে আমি পড়ে শোনাবো এবং তোমাদের পরীক্ষায় তোমাদের পরীক্ষায় তিরিশ নম্বরের পাঁচটি পাঁচ মার্কের প্রশ্ন থাকবে এবং দশ নম্বরের অর্থাৎ দুই নম্বর আকারে দশ নম্বরের প্রশ্ন থাকবে দশ মার্কের। তাহলে চল্লিশ আর দশ হচ্ছে তোমাদের তিরিশ আর দশ হচ্ছে তোমাদের চল্লিশ নম্বর। এই চল্লিশ নম্বরের উপরে তোমাদের থিওরি পরীক্ষা হবে আর বাকি দশ নম্বরের পরীক্ষা তোমাদের কলেজ থেকে দেওয়া হবে, যেটাকে বলা হয় ইন্টারনাল বা প্রজেক্ট আকার। তাহলে চলো তোমরা দেখে নাও। প্রশ্নটা হচ্ছে শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ এবং ধারণা বিশ্লেষণ করো, পাঁচ মার্কের নোটস। অ্যান্সারটা হবে বাংলা ভাষায় শিক্ষা শব্দটি সংস্কৃত শাস ধাতু থেকে এসেছে, যার দ্বারা শাসন, নির্দেশ, নিয়ন্ত্রণ ইত্যাদি অর্থ প্রকাশ পায়। তাহলে তোমরা কি শিখলে? বাংলা ভাষা এডুকেশন কথাটার যে বাংলা ভাষায় উৎপন্ন হয়েছে, অর্থাৎ এটি হচ্ছে একটা সংস্কৃত শাস ধাতু থেকে এসেছে, যার অর্থ শাসন, নির্দেশ, নিয়ন্ত্রণ ইত্যাদি প্রকাশ পায়। সাহিত্য একাডেমি কর্তৃক প্রকাশিত বঙ্গীয় শব্দকোষ অনুযায়ী শিক্ষা শব্দটি সংস্কৃত শিখ ধাতু থেকে এসেছে। তাহলে তোমরা এখানে দুটো অর্থ কিন্তু জানলে। একটা হচ্ছে শিক্ষা শব্দটি সংস্কৃত শিখ ধাতু থেকে এসেছে, যার অর্থ হচ্ছে শাসন করা। আর একটা বঙ্গীয় শব্দকোষে যেটা এসেছে, শিক্ষা শব্দটি সংস্কৃত বিদ ধাতু থেকে এসেছে, যার অর্থ হবে বিদ্যা বা আহরণ করা। তারপর দেখো এই যে বিদ্যা গ্রহণ বা শেখা, মানে বিদ্যা অর্জন করার পরে যেটা গ্রহণ করা হয় সেটাই হচ্ছে শেখা। তারপরে প্যারা করে লিখবে, শিক্ষা শব্দটির সঙ্গে আরও একটি শব্দ যুক্ত থাকে যা হলো বিদ্যা। অর্থাৎ আমাদের পড়ার সঙ্গে আমরা যে শিক্ষাটা অর্জন করি সেটার সঙ্গে আমাদের আরেকটা শব্দ যুক্ত থাকে, সেটাকে বলা হয় বিদ্যা, যেটার মাধ্যম দিয়ে আমরা অর্জন করি। এটি সংস্কৃত বিদ ধাতু থেকে এসেছে, যার অর্থ হলো জানা বা জ্ঞান আহরণ করা বা জ্ঞান অর্জন করা বললেও হবে।
তারপরে আরেকটু প্যারা করে লিখবে, পাশ্চাত্য শিক্ষাবিদগণ ইংরেজি এডুকেশন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ সন্ধান করতে গিয়ে যে চারটি ল্যাটিন মূল শব্দের সন্ধান পেয়েছেন সেগুলি হলো। চারটি ল্যাটিন মূল শব্দ আলোচনা করার আগে এখানে তোমরা একটু বুঝে নাও, এডুকেশন শব্দ থেকে যে চারটি ল্যাটিন শব্দ প্রকাশ পেয়েছে বা অনুসন্ধান পেয়েছে সেগুলো কি কি। আমি তোমাদেরকে সেই চারটি মত আমি তোমাদেরকে সেটা বলে দেব। তাহলে সবই হচ্ছে ল্যাটিন শব্দ, তার মধ্য থেকে ওই চারটি শব্দ কি সেটা তোমরা একটু দেখে নাও। এখানে দেখো আমি যে চক আউটটা এখানে দিয়েছি, তোমরা যদি এটা পরীক্ষায় হুবহু লিখতে পারো, এটা তোমাদের পরীক্ষায় টু মার্কের জন্য আসতে পারে যে ল্যাটিন শব্দ দ্বারা যে চারটি ল্যাটিন শব্দ উৎপন্ন হয়েছে সেগুলো কি কি। তাহলে দেখো প্রথম যেটা সন্ধান পেয়েছে বা প্রকাশ পেয়েছে সেটা হচ্ছে ই এবং ডুকো। তাহলে তোমরা পয়েন্ট করবে ই এবং ডুকো, তাহলে ইডুকো। তাহলে এডুকেশন শব্দটি ল্যাটিন শব্দ ইডুকো থেকে এসেছে, যার ই এর অর্থ হলো থেকে এবং ডুকো এর অর্থ হলো অন্তর্নিহিত কোনো কিছুকে প্রকাশ করা বা বাইরে নিয়ে আসা, অর্থাৎ টেনে বের করা, টু লিড আউট অফ। তারপরে দ্বিতীয় মত অনুযায়ী এডুকেয়ার, এটাও এডুকেশন শব্দটি ল্যাটিন শব্দ এডুকেয়ার থেকে এসেছে, যার অর্থ হলো লালন পালন করা বা পরিচর্যা করা। তাহলে ইংলিশ টার্মটা কি হবে? To bring out or to nourish. তাহলে তোমরা দুটো মত তোমরা জেনে নিলে। এরপরে তৃতীয় মত বা শিক্ষাবিদগণ বা শিক্ষাবিদরা যে মত দিয়েছেন এডুসিয়ার। প্রথমটা ছিল ইডিইউ সিএ আর ই, এখানে রয়েছে ইডিইউ সিইআরই, অর্থাৎ এডুসিয়ার। এডুকেশন শব্দটি ল্যাটিন শব্দ এডুসিয়ার থেকে এসেছে, যার অর্থ হলো নির্দেশনা দেওয়া বা নিষ্কাশন করা, লিড আউট। ইংলিশ টার্মটা হবে to lead out or to draw out, অর্থাৎ যারা নির্দেশ দেয়, মানে কোনো কিছুকে নির্দেশ নির্দেশ দেওয়া, দায়িত্ব সহকারে পালন করা, কাজের প্রতি শ্রদ্ধা রেখে সেটাকে পালন করা। তারপরে চতুর্থ মত অনুযায়ী এডুকেটাম, এডুকেশন শব্দটি ল্যাটিন শব্দ এডুকেটাম থেকে এসেছে, যার অর্থ হলো শিক্ষাদানের কাজ। ইংলিশ টার্মটা হবে act of teaching and training.
আশা করি তোমরা এই চারটি মত ভালো করে তোমরা বুঝতে পারলে। এরপরে শেষের দিকে তোমরা শেষ করবে, উপরোক্ত ব্যুৎপত্তিগত অর্থ বিশ্লেষণ করে বলা যায় শিক্ষা হলো ব্যক্তির সুপ্ত সম্ভাবনার বহিঃপ্রকাশ বা মানসিক শক্তিগুলির বিকাশ সাধন। এই ছিল তোমাদের আজকের ক্লাস, অর্থাৎ এডুকেশন অনার্স নিয়ে তোমরা যারা করছো, এই পাঁচ মার্কের প্রশ্নের উত্তরটা তোমরা ভালো করে তৈরি করো। আরেকটি ঘোষণা, সেটা হচ্ছে কি তোমরা যারা অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে চাইছো তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এখানে তোমাদের সপ্তাহে দুই দিন করে ক্লাস হয়ে থাকে এবং রেকর্ডেড ক্লাস এবং স্টাডি ম্যাটেরিয়াল তোমাদের যত্ন সহকারে দিয়ে দেওয়া হয়। তোমরা যারা ইচ্ছুক আছো ছাত্রছাত্রীরা, তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে যোগাযোগ করতে পারো। Thanks for watching, দেখা হয় পরবর্তী ভিডিও।